টিটাগড় বাঁশবাগান এলাকায় বহুতল আবাসনের চিলেকোঠায় বিস্ফোরণ, আতঙ্কে বাসিন্দারা।
কোথায় আছে, পায়খানা ট্যাঙ্কির ভেতর আছে কিনা আদৌ, সেই জন্য ঢুকতে বারণ করছি।
সোমবার সাত সকালে বিস্ফোরণে কেঁপে উঠল টিটাগড় পৌরসভার চার নম্বর ওয়ার্ডের বাঁশবাগান এলাকা। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে চিলেকোঠার দেয়াল ভেঙে আবাসনের পাশের বাড়ির টালির চালের উপর পড়ে। ফলে বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও অল্পের জন্য প্রাণে রক্ষা পান আবাসন লাগোয়া বাসিন্দারা। ঘটনার তদন্তে টিটাগড় থানার পুলিশ। যদিও পুলিশ বিস্ফোরণ স্থলটি পুরো ঘিরে রেখেছে। অভিযোগ উঠেছে, নির্বাচনের সময় কয়েকদিনের জন্য আবাসনের ওই ঘরটা নিয়েছিলেন স্থানীয় কাউন্সিলর মোহাম্মদ রিয়াজউদ্দিন ওরফে আরমান মণ্ডল। কিন্তু নির্বাচন মিটে যাওয়ার পর ওই ঘর প্রমোটারকে তিনি ফেরত দেননি। জোর করে ঘরটা দখল করে তিনি ব্যবহার করতেন।
কাউন্সিলর যে রিয়াজউদ্দিন, এবারে কাউন্সিলর চার নম্বর।
মানে ওইটা কি কেউ ব্যবহার করে না?
ব্যবহার করতে থাকতো লোক ওখানে, আমরা জানি যে লোক থাকতো।
মানে আপনার থেকে নিয়েছে কে?
আমি তো কিছু জানি না।
আপনার থেকে নিয়েছে কে?
এই যে ইলেকশনের সময় আমাদের চাইলো যে দু চার দিন জন্য দিন, এক সপ্তাহের জন্য দিন, তখন দখল করে নিয়েছে।
তারপর থেকেই দখল করে নিয়েছে।
হ্যাঁ,
কে কে দখল করে নিয়েছে?
এই যে লোকটা কাউন্সিলর হয়েছে, ওই তো রিয়াজউদ্দিন, এমডি রিয়াজউদ্দিন। হ্যাঁ, আমি তো আমাকে তো ফোন করলো থানা থেকে, আমি আসলাম।
আপনার নাম?
আমি তো কিছু জানি। অনিল কুমার গুপ্তা।
বলছি, কাউন্সিলর এই এই ঘরটা নিয়েছিল ভোটের সময়, কি কেন নিয়েছিল?
হ্যাঁ, ভোটের সময় এই ইলেকশন ব্যাপারে লোকজন।
ঘটনা নিয়ে বারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি সেন্ট্রাল ইন্দ্রবদন ঝা বলেন, ফরেন্সিক বিশেষজ্ঞরা ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করে পরীক্ষা করবেন। তবে কারোর বিরুদ্ধে অভিযোগ জমা পড়লে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে।
ডাকবো, এফএসএল টিম এসে এখানে নিজের কাজ করবে। আমাদের তদন্তে যেটা আমরা দরকার, আমাদের ওপিনিয়ন, ওটা আমরা পাবো। আপাতত আমরা একটা কমপ্লেন পাচ্ছি, কমপ্লেন পেয়ে আমরা একটা কেস শুরু করছি।
ঘরটা কার?
কার বিরুদ্ধে কার বিরুদ্ধে অভিযোগ পাচ্ছেন?
ঘরটা কার?
কার বিরুদ্ধে অভিযোগ?
এখন অব্দি কমপ্লেন পাইনি আমরা। কমপ্লেন এরকম আসবে, দেখবো দেখবো আমরা, হয়তো আননোন হবে, হয়তো আইনের মধ্যে দেখতে পারি।
এখানে কি রাখা ছিল এখন পর্যন্ত জানতে পেরেছেন?
প্রমোটার অভিযোগ করছে, প্রমোটার অভিযোগ করছে কাউন্সিলরের অধীনেই ঘর ছিল। একই অভিযোগ বিল্ডিং মালিকের।
এটা দেখে নিচ্ছি আমি, কমপ্লেন এখন অব্দি পাইনি। আমি জাস্ট সরাসরি চলে এসেছি পিওতে, এবার থানা যাবো।
এখানে মূলত কি কি ধরনের বিস্ফোরক ছিল কি জানতে পেরেছেন?
স্যার, প্রাথমিক অনু প্রাথমিক অনুমান কি ধরনের বিস্ফোরণ হয়েছে?
কি ধরনের বিস্ফোরক ছিল?
বিস্ফোরণ যেরকম ছবি দেখতে পাচ্ছি, আমরা তো ঢুকতে পারবো না, পিওতে কর্ডন আছে। আমি তো ফার্স্ট দেখলাম না, ফার্স্ট যারা দেখেছে, ফার্স্ট রেসপন্ডার, ওরা বলছে কি বিস্ফোরণের আঘাত একটু বেশি লাগছে। ওই দিক থেকে আপনারা জানতে পারবেন কি একটা দেওয়াল ভেঙে ওখানে নিচে তলায় চলে গেছে, তো নিশ্চয়ই একটু হতে পারে, একটু বেশি মতোই হতে পারে, কিন্তু এটাও ডিপেন্ড করে কি কনস্ট্রাকশনের ইন্টিগ্রিটি কেমন আছে। হ্যাঁ,
দশ ফুট বাই দশ ফুট বাই দশ ফুট
কি ধরনের কি ধরনের বিস্ফোরক ছিল?
ওটা ওটা এক্সপার্ট টিম এলে আমাদেরকে জানাবে, বাট আমরা কিছু বলতে পারবো না এখন।
কি ধরনের বিস্ফোরক ছিল? এটা কি বোমা ছিল বলে জানতে পেরেছেন? হ্যাঁ,
এক্সপার্ট টিম এলে, এফএসএল টিম এলে ওরা ওরা রিপোর্ট দেবে, তখন হবে।
বিস্ফোরণের জেরে জানলার গ্রিল গিয়ে পড়েছে
পঞ্চাশ ফুট দূরের বস্তিতে।
আর ওদিকে লোক নেই। দশ ফুট বাই
হ্যাঁ, দেখ ওটাই দেখতে হবে আমাদেরকে।
স্যার, কোনো আহত বা কোনো ইনজুরি?
বলছি দশ ফুট বাই দশ ফুট দাদা, দশ ইঞ্চি
না না, কোনো কোনো এরকম আমরা কোনো রিপোর্ট পাইনি কি কেউ আহত আছে।
এখানে
দেওয়াল, চওড়া দেওয়াল দশ ফুট বাই আট ফুট ভেঙে পঁচিশ ফুট দূরে পড়ছে।
হুম,
অল্পের জন্য রেহাই পেয়েছে ঝুপড়ির বাসিন্দারা। কি ধরনের বিস্ফোরক থাকলে মানে পঁচিশ ফুট দূরে দেওয়াল উড়িয়ে ফিরে
সেটাই আমি বলতে চাইছি আপনাকে, এটা আমরা এক্সপার্ট নেই, এক্সপার্ট যারা এফএসএল হয় ওরা এক্সপার্ট বলতে পারবে। আর সেকেন্ড জিনিস যেটা হয়, যেটা আপনি বলছেন পঁচিশ ফুট চলে গেছে, ওটা তো আমি জানি না, আমাকে দেখে জানাতে জানতে হবে। আর সেকেন্ডলি ওটা অনেকটা ডিপেন্ড করে আপনার কনস্ট্রাকশন কেমন কত ভালো হয়েছে। যদি খুব খারাপ কনস্ট্রাকশন হয় তাহলে আর বেশি দূরে যেতে পারে, ঠিক। আর একই রকম বিস্ফোরণ ছিল, ওটা আমরা একদমই বলতে পারবো না, ওটা এক্সপার্ট টিমের কাজ। এফএসএল টিম আসবে, ওরা দেখে ওরা রিপোর্ট কালেক্ট করবে, এফএসএল এর যাঞ্চ হবে, তারপরে আমরা জানতে পারবো।
এই ঘরটা কার দখলে ছিল?
ওটা আমরা তদন্ত করে দেখছি কি আছে না আছে। অ্যাজ অফ নাও তো কেউ ছিল না এখানে।
প্রমোটার অভিযোগ করছে এলাকার কাউন্সিলরের দখলে ছিল নির্বাচনের পর থেকে, চাবি কাউন্সিলরের কাছে ছিল। কি বলবেন, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন?
এরকম এরকম যদি কমপ্লেন পাই আমরা আমরা আইনগত ব্যবস্থা নেব।
কি কম?
আচ্ছা, থানা থেকে।
সুতরাং।
আমি এখন অবধি জানি না কি কমপ্লেন্ট আছে, আমি সরাসরি চলে এসেছি এখানে, এরপরে থানায় যাব, আলোচনা করব যদি আমার কাছে কোনো কমপ্লেন্ট আছে কিনা। যদি না থাকে আমরা সুমোটো কমপ্লেন্ট।